সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। মাত্র হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই বিস্কিটগুলো তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে এই বিস্কিটটা কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনাদের কাছে যদি চিনিটা কম মনে হয় তাহলে আরও কিছুটা দিতে পারেন। আমার কাছে মনে হয় এই চিনিটাই পারফেক্ট হবে। আমি এখানে আস্ত চিনিটা দিয়েছি, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি এই চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাটাও নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লবণ। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে একটু আমি শক্ত ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব একটা সফট বানাবো না, একটু শক্ত করে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই আটাটা কিন্তু আমি খুব সুন্দর করে মাখিয়ে একটু শক্ত ডো তৈরি করে নিয়েছি। আপনাদের এই ডোটা যদি বেশি শক্ত হয় তাহলে আরও কিছুটা পরিমাণে তেল বা ঘি অ্যাড করে দিতে পারেন। আমার এই ডোটা কিন্তু এখন মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে এরকম করে গোল করে নিব। এবার দু হাতে তালুতে দিয়ে আমি আর একটু সুন্দর করে গোল করে নিব। এখন একটু তালুর মাঝে দিয়ে লম্বা করে নিব আর হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিব। এই বিস্কিটটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার এই পর্যায়ে কিন্তু একটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই বিস্কিটগুলো আমি তৈরি করার জন্য এখানে একটি স্টিলের প্লেট নিয়েছি আর এই প্লেটের মাঝে কিন্তু আমি একটি কাগজ দিয়ে এরকম করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখানে আমি সাজিয়ে নিচ্ছি।
এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণে ডো হাতে নিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে কিন্তু এরকম করে সমান করে নিতে হবে। এবার দু হাতে তালুতে দিয়ে কিন্তু আমি আবারও একটু গোল করে নিব। এভাবে গোল করে নিলে তাহলে এই বিস্কিটের উপরে ফাটা ফাটা অংশ এটা কিন্তু আর থাকবে না। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি লম্বা করে একটু হাত দিয়ে চেপে বড় করে নিচ্ছি। এই বিস্কিটগুলো কিন্তু আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমার এ পর্যায়ে কিন্তু এই বিস্কিটটাও বানানো হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো বিস্কিটকেই বানিয়ে নিব। এভাবে যদি একবার bisquit বানানো শিখে যান তাহলে কিন্তু আর কখনো দোকান থেকে কিনে খেতে মন চাইবে না। bisquit খেতে মন চাইলে কিন্তু বাসায় ঝটপট এরকম করে তৈরি করে নিতে পারবেন। এবার আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু সবগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এখানে একটি টুথপিক নিয়েছি, এই টুথপিক দিয়ে আমি এভাবে কিন্তু একটু ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্র করে নিলে কিন্তু এই বিস্কিটগুলো দেখতেও সুন্দর দেখা যাবে আর এর ভিতরটা কিন্তু খুবই মুড়মুড়ে হবে। তাহলে দর্শক দেখতে পেলেন, এই বিস্কিটগুলো বানানোর জন্য খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কিটগুলো কিন্তু তেলে ভাজারও প্রয়োজন নেই। আমি একইভাবে কিন্তু সবগুলো বিস্কিটের উপরে এরকম করে ছিদ্র করে নিয়েছি। আমার সবগুলো এখানে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখতেই কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এই বিস্কিটগুলোকে ব্রেক করার জন্য আমি চুলায় নিয়ে নিচ্ছি। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর উপরে একটি কাগজ দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন এর উপরে আমি এই থালাটাকে দিয়ে দিচ্ছি আর এটাকে ঢাকনাতে ঢেকে আমি মিডিয়াম আঁচে জাল করে নিব প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। আর এগুলো যদি ওভেনে বেক করতে পারেন তাহলে তো আরও খুবই সুন্দর হবে। আমি 25 মিনিটের মতো বেক করে নিয়েছি আর এগুলো কিন্তু দেখেন হয়ে গেছে। এই বিস্কিটগুলোর উপর আমি একটি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই বিস্কিটগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকটা শক্ত হয়ে যাবে। এগুলো কিন্তু অনেকটাই গরম, যে কারণে এগুলোকে আমি একটু ঠান্ডা করে তারপর উঠিয়ে নিচ্ছি। এখন এই প্লেটটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি অপর পাশটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই পাশটাও কিন্তু পুড়ে যায়নি। খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। আমি এখন এই বিস্কিটগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এই বিস্কিটগুলো তৈরি করার আগে কিন্তু খুবই কঠিন মনে হবে, আর এই বিস্কিটগুলো যখন তৈরি করবেন তখন কিন্তু মনে হবে এই বিস্কিটগুলো বানানো একদম পানির মতোই সহজ। আমি সবগুলো biscuit এই প্লেটে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি সবগুলোকে কিন্তু দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। বিস্কিটগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি এখান থেকে একটি biscuit ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এই বিস্কিটের ভিতরটা কিন্তু খুবই মুড়মুড়ে হয়েছে। এই বিস্কিটটা ভাঙ্গা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই বিস্কিটের ভিতরটাও কিন্তু খুবই মুড়মুড়ে হয়েছে। এরকম হাত দিয়ে দিলে দেখেন একদম কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। একদম বেকারি যে বিস্কিটগুলো সেরকমই কিন্তু হয়েছে। আমি এগুলোকে কিন্তু আরও কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।